মৃত্যু যখন পুরো সৃষ্টি গ্রাস করতে যাচ্ছিল, সৃষ্টিকে বাঁচাতে তখন নিজের কণ্ঠেই সে মৃত্যু আটকে দিয়েছিলেন তিনি, NeelkanthMahadev। যুগ ছিল দেবাসুর সংঘর্ষের। SamudraManthan চলছে, দেবতা ও অসুর মিলিত হয়ে তুলছে অমৃত। কিন্তু অমৃত ওঠার আগেই সমুদ্র থেকে উঠে এলো এক ভয়ঙ্কর বিষ, Halahal। সে বিষ এতটাই প্রলয়ঙ্কর যে তার ধোঁয়ায় গাছ শুকিয়ে যায়, জলে পড়লে নদী মরে যায়, আর বাতাসে মিশলে প্রাণ থেমে যায়। দেবতারা আতঙ্কে ছুটে গেলেন মহাদেবের কাছে। সব কথা শুনে শিব বললেন, যদি এই বিষ পৃথিবীতে নামে তবে সৃষ্টি শেষ হয়ে যাবে। তিনি কাউকে কিছু বললেন না, নিজেই এগিয়ে এলেন। Halahal বিষ নিজের করতলে তুলে এক নিঃশ্বাসে পান করলেন। বিষ নামল কণ্ঠে। Mahadev গিললেন না, সেটাকে কণ্ঠেই ধরে রাখলেন। সেই মুহূর্তে তার কণ্ঠ নীল হয়ে উঠল। পৃথিবী বেঁচে গেল, কিন্তু শিব স্থির হয়ে গেলেন। এই বিষ পান করার পর শিব যে স্থানে কিছুক্ষণ থেমেছিলেন, সেই স্থানেই আজ NeelkanthMahadev মন্দির। আজও ভক্তরা বিশ্বাস করে এখানে শিব বসেছিলেন নিজের যন্ত্রণা চেপে রেখে। আপনিও যদি মহাদেবের ভক্ত হন, কমেন্টে লিখুন HarHarMahadev। ভিডিওটিকে শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।